জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। প্রভু এসে সদল বলে এই ধরণী তলে, এসে সদল বলে এই ধরণী তলে, করে গেলে কত শত মধুর লীলা। অতি সাধারণ বেশে শুধুই ভালোবেসে খেলে গেলে ভক্তি মাখা প্রেমের খেলা। সপ্ত ঋষির এক মহান ঋষি এসে বিলীন হলো গো তব হৃদয়ের সাথে মিশে। সপ্ত ঋষির এক মহান ঋষি এসে বিলীন হলো গো তব হৃদয়ের সাথে মিশে। ব্রজের রাখাল এলো মানস সন্তান বেশে, ব্রজের রাখাল এলো মানস সন্তান বেশে, ঘটালো গো মনোরম মিলন মেলা। খেলে গেলে ভক্তি মাখা প্রেমের খেলা। প্রভু এসে সদল বলে এই ধরণী তলে, করে গেলে কত শত মধুর লীলা। অষ্ট সখীর এক প্রিয়তমা সখী সাথে হলো গো তোমার পরিচয়, তাঁরই সহায়ে তুমি ভবতারিণী মা পেলে, হলে গো দয়াল কৃপাময়। অষ্ট সখীর এক প্রিয়তমা সখী সাথে হলো গো তোমার পরিচয়, তাঁরই সহায়ে তুমি ভবতারিণী মা পেলে, হলি গো দয়াল কৃপাময়।
ঈশ্বর কোটি যত জ্ঞানী গুণী জন, ভক্তের সেরা তাঁরা জানে সর্বজন। ঈশ্বর কোটি যত জ্ঞানী গুণী জন, ভক্তের সেরা তাঁরা জানে সর্বজন। তবু তুমি হলে সবারই পতিত পাবন, তবু তুমি হলে সবারই পতিত পাবন। আনিলে গো অবশেষে পারের ভেলা, করে গেলে কত শত মধুর লীলা প্রভু। এসে সদলবলে এই ধরণী তলে, করে গেলে কত শত মধুর লীলা। অতি সাধারণ বেশে শুধুই ভালোবেসে, অতি সাধারণ বেশে শুধুই ভালোবেসে, খেলে গেলে ভক্তি মাখা প্রেমের খেলা। করে গেলে কত শত মধুর লীলা প্রভু। এসে সদলবলে এই ধরণী তলে, করে গেলে কত শত মধুর লীলা। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।